আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি। সফটওয়্যার কীভাবে ডাউনলোড করবেন, ইনস্টল করবেন এবং ইনস্টল করার পর কিভাবে ওপেন করবেন সব বিষয়গুলোই আমি আজকে দেখাই দিব। তবে ভিডিওটি একটু বড় হতে পারে এবং একটু কষ্ট করে কথাগুলো শুনতে হবে। প্রথমে যে বিষয়গুলো বলবো সেগুলো শুনলে দেন আপনি ডিসাইড করতে পারবেন আপনি কোনভাবে সফটওয়্যারটি ইনস্টল করবেন। দুইভাবে করতে পারবেন, একটা হচ্ছে যে কিনে ব্যবহার করতে পারবেন, আর একটা হচ্ছে ফ্রিতে ব্যবহার করতে পারবেন। যদি আপনি মনে করেন যে আপনি প্রতি মাসে এই খরচটা করতে পারবেন, যেমন যারা গ্রাফিক ডিজাইনের কাজ শিখবেন তাদের জন্য এই দুটি সফটওয়্যার লাগবে। সো দুটি সফটওয়্যার কিন্তু ইন্ডিভিজুয়ালি দুইশো রিয়েল, এটা সৌদি আরবের প্রাইস দেখাচ্ছে। তো এই অনুযায়ী আপনি বাংলাদেশি টাকা যোগ করে নিতে পারেন, যেমন এক রিয়াল সমান সমান তিরিশ টাকা, বত্রিশ টাকা এরকম। আবার যারা ভিডিও এডিটিংয়ের কাজ শিখবেন তাদের জন্য সফটওয়্যার লাগবে আফটার ইফেক্ট এবং প্রিমিয়ার প্রো। যারা অ্যানিমেশনের কাজ করবেন তাদের লাগবে অ্যানিমি অ্যানিমেট সফটওয়্যার। তবে আফটার ইফেক্ট দিয়ে অ্যানিমেশন করা যায়, যেমন লোগো অ্যানিমেশন বা মোশন গ্রাফিক্স এই কাজগুলো করার জন্য আফটার ইফেক্ট, আর প্রিমিয়ার প্রো হচ্ছে ভিডিও এডিটিংয়ের জন্য। তো সেই অনুযায়ী আপনারা যে যেটা লাগবে সেই ক্যাটাগরি সফটওয়্যারগুলো ইনস্টল করতে হবে। দেখেন প্রত্যেকটা সফটওয়্যারের ইন্ডিভিজুয়াল দাম প্রতি মাসের জন্য একশো রিয়েল, that means প্রায় তিন হাজার সামথিং বাংলাদেশি টাকায়। এখন সেটা যদি আপনি বিয়ার করতে পারেন তাহলে আপনি কিনে ব্যবহার করবেন। আর যদি মনে করেন যে না, আমার পক্ষে পসিবল না, আমি স্টুডেন্ট, আমি ফ্রিতে ব্যবহার করতে চাই লাইফ টাইমের জন্য, সেক্ষেত্রে লোয়ার ভার্সন ব্যবহার করতে হবে। এবং সেই লোয়ার ভার্সনটা কীভাবে ব্যবহার করবেন সেটা আমি এখন দেখা দিচ্ছি। সো প্রথমত আমাদেরকে যেটা লাগবে সেটা হচ্ছে যে ইউটরেন্ট নামক একটা সফটওয়্যার, এটা লাগবে। যদি এটা না থাকে এটা ইনস্টল করতে হবে। এটা ইনস্টল করার ওয়ে দেখা দেবো। তার আগে যদি এটা ইনস্টল করা থাকে আপনি দেখবেন, সার্চ করবেন ইউটরেন্ট, আপনার কম্পিউটারে সার্চ করবেন বা এই যে নিচের দিকে ডান দিকে কর্নারে দেখবেন এই আইকনটা দেখা যায় কিনা, এই আইকনটা দেখা গেলে ডাবল ক্লিক করবেন। তারপর এইখানে দেখেন প্লাস বাটনের পাশে এই যে এইখানে অনেকগুলো অপশন পাবেন, এই অপশনে ক্লিক করে এই প্লাস বাটনের পাশে একটা লিঙ্কের মতো বাটন আছে, এই লিঙ্কে ক্লিক করতে হবে। যেমন অ্যাডোবি ইলাস্ট্রেটর সফটওয়্যারটি দরকার, এই লিঙ্কটা পুরা, এই পুরা লিঙ্কটা আমাকে কন্ট্রোল এ দিয়ে সিলেক্ট করতে হবে, তারপর কন্ট্রোল সি দিয়ে কপি করতে হবে, অথবা রাইট ক্লিক করে কপি করতে পারবো। কপি করার পর আমি এইখানে ক্লিক করে এইখানে অটোমেটিক কপি করার পর এটা অটোমেটিক পেস্ট হয়ে যাবে, জাস্ট ওকে প্রেস করব। দেন দেখেন দেখাচ্ছে, দেন ওকে দিব। এই দেখেন ডাউনলোড শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন ডাউনলোড শুরু হয়ে গেছে। তো এভাবে হচ্ছে সফটওয়্যারটা ডাউনলোড করতে হয়। এখন কথা হচ্ছে এটা আমি স্টপ করে দিচ্ছি।
আমার কাছে যদি ইউটরেন্ট না থাকে বা আপনার কাছে নাই, সেক্ষেত্রে আপনি কি করবেন একদম প্রথম থেকেই? তাহলে আমি প্রথমে এই সফটওয়্যারটা আনইনস্টল করে ফেলি, মানে একদম আপনাদের মতো করে, যে আপনাদের কম্পিউটারে বর্তমানে যেরকমটা আছে সেটা আমি এটা ডিলিট করে ফেললাম, সব কিছু ডিলিট রিমুভ করে ফেললাম। এটা রিমুভ হয়ে যাচ্ছে, একটু ওয়েট করি, কিছুক্ষণের ভিতরে এটা কমপ্লিট হয়ে যাবে। আচ্ছা, এইখানে এই মেবি হ্যাঁ মেবি রিমুভ হয়ে গেছে। হ্যাঁ, আমরা একটু রিচেক করে নিতে পারি। কন্ট্রোল প্যানেল, প্রোগ্রাম ফিচার নাই, চলে গেছে। ওকে, তাহলে আমরা প্রথমে যেটা করব, গুগলে চলে যাব এবং লিখব, আমি নাম নিচ্ছি না কারণ সমস্যা আছে, যেহেতু এটা ফ্রিতে ইউজ করতে হবে তাই আমি নামগুলো কম নিচ্ছি। এই ওয়েবসাইটে আসবো আমরা, এখানে দুইটা অপশন পাবো, এইটা খুব গুরুত্বপূর্ণ, অনেকে ভুল করে এইটাতে ক্লিক করেন, এটা ক্লিক করলে হবে না। এই যে ক্লাসিক মোডে এখানে ক্লিক করতে হবে এবং এদিক থেকে সবগুলো পেইড, লাস্টেরটা ফ্রি, এটাকে ক্লিক করতে হবে। এই যে এটা হয়ে গেছে ডাউনলোড। এবার আমরা এটাকে ডাবল ক্লিক করে ডাবল ক্লিক করে সেট আপ করব, ইয়েস এবং নেক্সট, দেন নেক্সট। এগুলো একটু খেয়াল করবেন, এগ্রি, এখানে আচ্ছা এটা অ্যাকসেপ্ট করতে হবে, তবে এটা ডিক্লাইন করবো। এটা হচ্ছে অ্যান্টিভাইরাস ফ্রিতে দিচ্ছে আমাদেরকে, বলতেছে না, এটা decline, then next, then next, এটা কমপ্লিট হয়ে যাবে। এবং এরকমটা হয়ে গেলে আমি প্রথমে যেটা দেখালাম না, যে লিঙ্কটা ক্লিক করে দিলে ওখানে চলে আসবে ডাউনলোড, এবং এই সিস্টেমে আপনি খুব দ্রুত ডাউনলোড হয়ে যাবে। আপনার কম্পিউটারে যদি মনে করেন যে আপনি এখন বাইরে চলে যাবেন, এখনও সম্পূর্ণ ডাউনলোড হয়নি, কম্পিউটার বন্ধ করে দিতে হবে, সমস্যা নেই, দিবেন, আবার নতুন করে অন করবেন। অন করলে যতটুকু ডাউনলোড হয়েছে থার্টি পার্সেন্ট ডাউনলোড হলে ঠিক থার্টি পার্সেন্ট থেকে আবার বাকিটা শুরু হবে, আবার নতুন করে শুরু করতে হবে না। সো এটা সুবিধা আছে, অর্থাৎ আপনার ইন্টারনেট কানেকশন যদি কোনো কারণে চলেও যায় সেক্ষেত্রেও কোনো অসুবিধা নাই। সো দেখেন আমরা এখান থেকে এটা কিন্তু পেয়ে গেলাম, এই দেখেন পেয়ে গেছি। আমি এইখানে আসবো, একদম আগের এখানে কিন্তু আগের মতো কিছু না, একদম ব্ল্যাঙ্ক। এবার আমি ওই লিঙ্কটা, যেমন এই ফটো ইলাস্ট্রেটর লিঙ্কটা, এই আপনারা এই দু হাজার চোদ্দো ভার্সনটি ব্যবহার করবেন, যদি ফ্রিতে ব্যবহার করতে চান তাহলে এটাতে কোনো সমস্যা হবে না, আদারওয়াইজ আপনার কম্পিউটারে অনেক সমস্যা হবে। যেমন হচ্ছে বারবার আপনাকে কিনতে বলবে, বারবার হচ্ছে লাইসেন্স চলে যাবে, অনেক সমস্যা হবে। তারপরে ফটোশপটা ব্যবহার করবেন, এটা দুই হাজার পনেরো। আমি এটা কপি করলাম, দেন এই যে এখানে কপি করার পরে প্লাসের পাশে এখানে ক্লিক করে দিব, অটোমেটিক লিঙ্কটা পেস্ট হয়ে যাবে। ওকে প্রেস করব, এই দেখেন নাম দেখাবে, দেন ওকে দেব। এই দেখেন এখানে ডাউনলোড হওয়া শুরু হবে। যদি কোনো কারণে ডাউনলোড না হয়, এখানে পার্সেন্টেজ না ওঠে, জিরো পার্সেন্টই থেকে যায় অনেকক্ষণ ধরে, তাহলে অবশ্যই আমাকে ইনফর্ম করবেন। আমাকে ইনফর্ম করলে আমি যদি নতুন কোনো লিঙ্ক দিই সেটা আবার এখানে দিবেন। তাহলে এটা যখন গ্রিন হয়ে যাবে, এরকম গ্রিন হয়ে যাবে, পুরোটা গ্রিন হয়ে যাবে, তখন এটা ডাউনলোড কমপ্লিট। তখন রাইট ক্লিক করে ওপেন কন্টিনিউইং ফোল্ডার নামে একটা অপশন পাবেন, তখন আপনাকে নিয়ে যাবে আপনি যেখানে ডাউনলোড করেছেন সেই ফোল্ডারটায়। তো ধরেন যে আমি ডাউনলোড করেছি কোথায়, আমার আগে থেকে ডাউনলোড করা আছে, তাই আমি সেখানে চলে যাচ্ছি। আর এটাকে আমি ওকে, সমস্যা নেই, এটা আমরা চলে যাচ্ছি হচ্ছে সফটওয়্যারটা ডাউনলোড হয়ে গেলে এখানে যখন গ্রিন হয়ে যাবে আমাদের লাগবে অ্যাডোব ইলাস্ট্রেটর ফার্স্ট। এই দেখেন ডাউনলোড হওয়া শুরু হচ্ছে, ডাউনলোড জিরো জিরো পার্সেন্ট এখন মনে হবে আর কি আস্তে আস্তে। আমাদের গ্রাফিক ডিজাইনের জন্য ফটোশপ, ইলাস্ট্রেটর এই দুটো লাগবে। সো প্রথমে আমাদের ইলাস্ট্রেটর লাগবে, তারপরে ফটোশপ। তো প্রথমে আপনার ইলাস্ট্রেটরটা করবেন। আমি যে লিঙ্কটা দিব, আমি যে লিঙ্কটা এটা ভিডিও ডেসক্রিপশনে আমি গুগল ড্রাইভের লিঙ্ক দিয়ে দিব, ওই লিঙ্কের ভিতরে এই ফাইলটা পাবেন যেটা আমি মাত্র দেখাচ্ছি। কোনটা আমি আবারও দেখা দিচ্ছি, এই যে এখানে সবগুলোরই এরকম লিঙ্ক আছে, Media Encoder, Premiere Pro, Photoshop, Illustrator. আমি আবারও বলছি গ্রাফিক ডিজাইন জন্য লাগবে এটা আর এটা। ভিডিও এডিটিং এবং মোশন গ্রাফিক্সের জন্য লাগবে তিনটা, মিডিয়া এনকোডার, প্রিমিয়ার প্রো এবং আফটার ইফেক্ট, এই তিনটা লাগবে। সো আমাদের এই এখানে এরকম ফাইলগুলো আমি গুগল ড্রাইভে লিঙ্ক করে দিব, বা না পাইলে আমাকে নক করবেন, আমি দিয়ে দিব। এই পুরো লেখাটা কিন্তু কপি করতে হবে, কোনো একটা অংশ বাদ দেওয়া যাবে না। আচ্ছা, তো সফটওয়্যার ইনস্টল হয়ে গেল। ধরেন এই যে এখানে ইনস্টল হচ্ছে, আমি এটাকে ক্যান্সেল করে দিই, কারণ আমার অলরেডি ইনস্টল করা আছে, স্টপ করে দিচ্ছি, ঠিক আছে। এরকম করে যখন একশো পার্সেন্ট হয়ে যাবে তখন এটা পুরোটা গ্রিন, এরকম গ্রিন কালার হয়ে যাবে। আর যখন গ্রিন কালার হয়ে যাবে তখন সিডিং কি লেখা আসবে, সিডিং। তখন আপনি এর উপর ক্লিক করে ওপেন কন্টিনিউইং ফোল্ডারে যাবেন, কন্টিনিউতে ক্লিক করে আপনার নির্দিষ্ট ফোল্ডারে গেলে পাবেন, এই যে এরকম করে পাবেন।
তো আমার ফোল্ডারটা হচ্ছে কোথায় আছে, আমি অলরেডি ডাউনলোড করে রাখছি, তো আমি সেখানে চলে যাচ্ছি। সো দেখেন এখানে দুই রকমের ফোল্ডার দেখাচ্ছে। যদি এরকম দেখায় তার মানে জিপ করা আছে। যদি আপনি ওপেন কন্টেন্টিং ফোল্ডারে যাওয়ার পর এরকম অপশন দেখতে পান তাহলে আপনার মনে হবে এটা জিপ করা আছে, তখন জিপটা আনজিপ করতে হবে। এই জন্য আপনারা গুগল থেকে সেভেন জিপ এই সফটওয়্যারটি ডাউনলোড করে নেবেন। ডাউনলোড, এবং এই এদিক থেকে এখানে ডাউনলোড করে নেবেন। সেভেন জিপ লিখলে হবে যেটা। তারপর ডাবল ক্লিক করবেন, ডাবল ক্লিক করবেন, ইয়েস দিবেন, ইনস্টল দিবেন, শেষ, কমপ্লিট, এতটুকুই। তাহলে এই ধরনের ফাইলগুলোর ক্ষেত্রে এটা হচ্ছে লক করা থাকে, রাইট ক্লিক করে এই যে এরকম করে এক্সট্রাক্ট ফাইলে ক্লিক করতে হয়। আর যেটা এরকম থাকবে, যদি এরকম থাকে তাহলে আপনারা এক্সট্রাক্ট করতে হবে না। তো অনেক সময় এরকম আকারে থাকে, অনেক সময় এরকম আকারে থাকতে পারে। তো যখন যেটা হবে সেই অনুযায়ী আপনি সেই কাজটা করে নিতে হবে। দেখেন এই যে এরকম করে আমার এই ওপেন আছে, আমার এখানে সব ভার্সনই আছে, তবে এই ভার্সনটাতে কোনো প্রবলেম হয় না ফ্রিতে ব্যবহার করার ক্ষেত্রে। এর ভিতরে ঢুকবেন, এই সেট আপ ফোল্ডারে ক্লিক করবেন। তার আগে অবশ্যই ইন্টারনেট কানেকশনটা ডিসকানেক্ট করে নিতে হবে। যদি ইন্টারনেট কানেক্ট ডিসকানেক্ট করতে না পারেন, ওয়াইফাই এরকম ডিসকানেক্ট করবেন, আর না হলে এরকম করে রাইট ক্লিক করবেন, এখানে রাইট ক্লিক করে ওপেন নেটওয়ার্ক অ্যান্ড ইন্টারনেট সেটিংয়ে যাবেন। তারপরে এদিক থেকে চেঞ্জ অ্যাডাপশন অপশন, এখানে আপনি রাইট ক্লিক করে ডিসেবল করতে পারবেন, বা আপনার কেবল থাকলে কেবলটা খুলে ফেলবেন, ওয়াইফাই থাকলে ওয়াইফাই অফ করে দেবেন, যেটা হোক ডিসকানেক্ট করতে হবে। তারপরে আপনি সেট আপে ক্লিক করবেন, যাই আসুক ইগনোরে ক্লিক করে দেন, ইনস্টল হওয়া শুরু হবে। সো আমি কিন্তু পুরো সফটওয়্যারটা ডাউনলোড কীভাবে করবেন, ডাউনলোড হওয়ার পরে তারপরে কীভাবে ইনস্টল করবেন সেটা দেখাচ্ছি, এবং একই প্রসেসে সবগুলো। এবং এখানে ইনস্টল দিবেন না, ট্রাই দিতে হবে, যেহেতু ফ্রিতে ব্যবহার করব ট্রাই দিতে হবে। আর ইনস্টল মানে আমি কিনেছি, পারচেস, তা তার মানে আমার একটা কোড আছে, সো আমি কিনি নেই, ট্রাই। দেন সাইন ইন, এইখানে নেট কানেকশন অফ থাকতে হবে, সাইন ইন দিলে এটা অটোমেটিক সাইন ইন নেবে না। দেন সাইন ইন লেটার আসবে, অ্যাকসেপ্ট, ইনস্টল, ইয়েস। এবার এটা কমপ্লিট হয়ে যাবে। এটা কমপ্লিট হয়ে গেলেই কিন্তু আমাদের কাজ শেষ না। এটা কমপ্লিট হয়ে গেলে জাস্ট তিরিশ দিনের জন্য ব্যবহার করতে পারবেন দেখাবে, কিন্তু তারপরে একটা গুরুত্বপূর্ণ কাজ করতে হবে, সেটা করার পর আপনি লাইফ টাইমের জন্য ব্যবহার করতে পারবেন। আপনার আর মানে মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে এরকম কিছু দেখাবে না, বা তিরিশ দিন সময় ওভার হয়ে গেছে এরকম কিছু দেখাবে না। সো এটা কমপ্লিট হয়ে যাচ্ছে অলমোস্ট। এটা স্পিড ডিপেন্ড করবে আপনার কম্পিউটার কতটুকু কনফিগারেশনের। আপনার কম্পিউটার যদি খুব ভালো মানের হয় দ্রুত হয়ে যাবে, আর কম্পিউটার যদি র্যাম, হার্ড ডিস্ক, তারপর হচ্ছে গ্রাফিক্স কার্ড কম থাকে তাহলে একটু কম সময়, বেশি সময় নেবে। যেমন আমারটা খুব ভালো রেজলিউশনে, তাহলে দ্রুত হয়ে যাচ্ছে। তো এটা একশো পার্সেন্ট কমপ্লিট হয়ে যাবে। তারপরে হচ্ছে আমরা বাকি কাজটা করব, এবং সেটা খুবই গুরুত্বপূর্ণ। এটা অনেকে ভুল করেন, এবং এটা করার পর না করলে আপনার তিরিশ দিন পরে কিন্তু লাইসেন্স চলে যাবে। তখন কিন্তু আপনি বলবেন যে আমি ব্যবহার করতে পারছি না, আমার সফটওয়্যারটা চলে গেছে, ওপেন হয় না। এ দেখেন এরকম হবে। আমরা এখানে ওপেন করব না, এখন ক্লোজ করে দিব। আমরা ব্যাকে আসবো, এইখানে এই ফোল্ডারটা আছে, এটা আমি নাম নিচ্ছি না, এটা নাম নেওয়া যাবে না। এই ফাইলটাতে আমি কপি করব। যেহেতু আপনারা স্টুডেন্ট, আপনারা ফ্রিতে ব্যবহার করতেই পারেন, কোনো অসুবিধা নেই। কপি করব। এবার আমরা চলে যাব এখানে ইলাস্ট্রেটর লিখব। এই যে ইলাস্ট্রেটর দেখেন এখানে আমার দুই হাজার চব্বিশ ভার্সনও আছে, চোদ্দো ভার্সনও আছে। তো আমি যেটা ইনস্টল করলাম মাত্র কত, চোদ্দো। এরপর রাইট ক্লিক করব, ওপেন ফাইল লোকেশনে যাব, দেন অ্যাগেইন এখানে আসবে, এরপর আবার রাইট ক্লিক করে ফাইল লোকেশনে যাব। যদি এগুলো না বোঝেন তাহলে আরও সহজ করে দিই, সি ড্রাইভে ঢুকবেন, প্রোগ্রাম ফাইলস, অ্যাডোব, তারপরে এদিকে দেখেন অ্যাডোবের আপনার ভার্সনটা দেখেন, এই যে এখানে যাবেন, এই যে এই এই ফোল্ডারের উপর রাইট ক্লিক করে open file location, that's it, একই সেম জায়গায় চলে আসবে। দেন এখানে ক্লিক রাখা যাবে না, যে বাইরে ক্লিক করেন, বাইরে ক্লিক করে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করেন বা রাইট ক্লিক করে পেস্ট করেন। যে ফাইলটা আমরা কপি করে নিয়ে আসলাম, রিপ্লেস বা ওভাররাইট যেটা আসলে কেন রিপ্লেস করবেন বা ওভাররাইট করবেন, দেন কন্টিনিউ ক্লিক করবেন। ওকে, এবার আমাদের লাইফ টাইমের জন্য মেয়াদ হয়ে গেছে। এবার আমরা যদি দেখি ইলাস্ট্রেটর অন করি, অন করব, তাহলে আমাদের ইলাস্ট্রেটর অন হবে, যে এরকম করে অন হবে। অন হয়ে গেলেই তারপর আপনার কাজ শেষ। আপনার জাস্ট এখন কাজ হচ্ছে class wise, class by class আপনি ফলো করে কাজ করা। সো দেখেন অন হয়ে গেছে, কোনো সিগন্যাল দেখা নাই বা কিছু দেখাতে পারে। আপনি যেমন ফার্স্ট টাইম ওপেন করার ক্ষেত্রে একটা ওয়ার্নিং দেখাবে, আপনি ওকে করে দিবেন, এর কোনো সমস্যা নেই। বা এগ্রিমেন্ট একটা ক্লিক লেখা আসতে পারে, এগ্রিমেন্ট ওকে দিবেন, অ্যাকসেপ্ট করবেন, হয়ে যাবে। তারপর ফাইল থেকে নিউ থেকে পেজ নিতে হবে, যে পেজ নিলাম, এই যে এদিক থেকে টুলস, এগুলো আমরা ক্লাসে শেখাবো। টুলস, একটা বৃত্ত নিলাম, বৃত্তকে আমি একটা লাল কালার দিলাম বা হলুদ কালার দিলাম, যেটাই দেয় না কেন, স্টকটা অফ করে দিলাম। এটাকে সিলেক্ট করে ইফেক্ট থেকে থ্রি ডি এবং রিভলভ প্রিভিউ অন করে ওকে দিয়ে দিলাম। দেখেন এটা অ্যাপেল হয়ে গেল। এরকম অনেক ধরনের কাজ আছে, এগুলো আমরা করব। জাস্ট এটা একটা জাস্ট ওয়ে দেখালাম যে আমরা সফটওয়্যারটা ওপেন করে এই কাজটা করতে পারি। তাহলে আপনার কাজ শেষ। এখন হচ্ছে কাজ হচ্ছে ক্লাস ওয়াইজ আপনি ফলো করবেন। সো তারপরে কোথাও যদি কোনো সমস্যা হয়, আমি যেরকমভাবে দেখাই দিলাম, যদি কোথাও কোনো প্রবলেম হয়, ধরেন যে আপনি কোথাও আটকে গেছেন, পারছেন না, তাহলে কম্পিউটার মোবাইল থেকে একটা ছবি তুলবেন, ছবি তুলে আমাকে পাঠাবেন, ফেসবুকে মেসেঞ্জারে পাঠাবেন বা আমাদের হোয়াটসঅ্যাপে পাঠাবেন। দেন প্রবলেমটা নিয়ে বলবেন যে এই সমস্যাটা আমি এতটুকু হওয়ার পর আর পারছি না, কি করতে পারি, তখন আমি সেই জায়গা থেকে আপনাকে হেল্প করব। সো প্রসেসটা ইজি, কিন্তু সময় লাগবে, সময় দিতে হবে। আপনি কাজ শিখলে সময় দিতেই হবে। আপনি সময় ছাড়া দ্রুত গতিতে কিছুই করতে পারবেন না। যে কাজই করেন না কেন আপনাকে সময় ইনভেস্ট করতে হবে। সো ভালো থাকেন, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।